আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমি চলে আসলাম বগুড়া জেলার অন্তর্গত দুপচাঁচিয়া ধাপের হাটে। আমি আজ ঘুরে ঘুরে কিছু খামার উপযোগী ছাগল দেখাবো। খুব কমের মধ্যে এই হাট থেকে ছাগল সংগ্রহ করতে পারবেন, আপনার সঙ্গে থাকবেন ইনশাল্লাহ। প্রথমে দেখতে পাচ্ছিলেন মাশাল্লাহ বিগ সাইজের একটা হচ্ছে এটা তোতাপুরি। আমরা এটার বিস্তারিত জানবো। ভাইজান কেমন আছেন?
ভালো আছি ভাই, আলহামদুলিল্লাহ।
এটা কয় দাঁতের?
এটা ৮ দাঁতের ভাই।
আট দাঁতের।
জি,
এটা আট দাঁতের। এটা কি বাচ্চা দিচ্ছে এক দুইবার?
এই একবার দিছে ভাই।
আচ্ছা, আমি এটার বানগুলো আমি দেখানোর চেষ্টা করবো। একবার বাচ্চা দিয়েছে। এটা চাওয়া দাম কত ভাইজান?
চা দাম ৮৫,০০০ ভাই।
দাম কি কেউ বলছে? ইমানদারি বলবেন।
না, কেবল আসলাম।
আচ্ছা, কেবল আসলেন, দাম কেউ বলে নেই। আপনার কি আরও আছে নাকি?
জি,
আপনার নাম্বারটা বলেন।
01823891867।
সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন এটা তোতাপুরীর ক্রস। আমি দেখানোর চেষ্টা করবো। এটা একটা হালন, এটাও মাশাল্লাহ ভালো, অনেক সুন্দর। এটা কয় দাঁতের? এটা
এটা দুই দাঁত।
দুই দাঁতের। বাচ্চা দিচ্ছে একবার না?
না, হিট পাইছে।
আচ্ছা, হিট পাইছে। এটার প্রাইসটা কত টাকা ছিল?
এটার প্রাইস 30,000 টাকা।
30,000। দাম কি কেউ বলছে?
হ্যাঁ, বলছে 22,000 টাকা।
কত বলছে ভাইজান? সুপ্রিয় দর্শক, এটার দাম বলছে 22,000। আমি দেখানোর চেষ্টা করব। বাসায় কি আরও আছে?
হ্যাঁ ভাইয়া, 6টা।
কয়টা আছে? নাম্বারটা বলতে পারো।
01764158857।
বলবো এটা কি জাতের ছাগল?
এটা তোতাপুরি ক্রস,
তোতাপুরি ক্রস। এটা কয় দাঁতের?
এটা 6 দাঁত,
6 দাঁত। এটার কি দাম বলছে কেউ?
দাম বলছে 14,000।
কত বলছে? 14,000। সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছিলেন এটার দাম বলছে 14,000। আমি দেখানোর চেষ্টা করলাম, মাশাআল্লাহ খুবই সুন্দর, দেখতে পাচ্ছিলেন। এখানে দেখতে পাচ্ছিলেন তোতাপুরি হচ্ছে মা বাচ্চা। এটা তোতাপুরি বলতে তোতার ক্রস আর কি। আমি দেখানোর চেষ্টা করব, মাশাআল্লাহ খুব খুব।
অরিজিনাল তুতা এটা নয়
এটা ক্রস নয়, এটা অরিজিনাল মাল বলতেছে।
না, অরিজিনাল মাল এটা।
আমরা বিস্তারিত জানবো। এটার কয় দাঁত?
এটা 4 দাঁত,
চার দাঁত।
4 দাঁত। এটা এবার কতবার বাচ্চা দিছে এটা জানা আছে?
হ্যাঁ, দুইবার দিছে, দুইবার।
দুটা দুটা।
দুইবার দিছে।
উঠে
ওট ওট, অত ঘুম পাড়া লাগবে না, অত ঘুম পাড়া লাগবে না।
দেখতে পাচ্ছিলেন, আমরা দামটা জানবো। এই মা বাচ্চার কত দাম চায় দেখতে পাচ্ছিলেন মাশাল্লাহ। এটা চাওয়া দাম কত ভাইজান?
ও ভাই।
55।
হ্যাঁ, দাম কি কেউ বলছে?
55 বলছে, 30, 32, 35,
কত বলছে? 30, 32, 35 বলছে। সুপ্রিয় দর্শক, এই মাছায়ের দেখতে পাচ্ছেন, এটা কি তোতা?
কেউ 25 করছে, কেউ 22 করছে।
আচ্ছা, কেউ 25, 22 বলছে। এটা কি তোতা?
হ্যাঁ হ্যাঁ, তোতা।
আপনার নাম্বারটা বলেন।
0179 01796614023।
সুপ্রিয় দর্শক জানতে পারলেন ইনশাল্লাহ। এটা বগুড়া জেলার অন্তর্গত দুপচাঁচিয়া ধাপেরহাট। যাদের দেশি ছাগলের প্রয়োজন আছে ভালো টাইপের, তারা এরকম ছাগল ক্রয় করতে পারবেন। এগুলা বগুড়া জেলার অন্তর্গত দুপচাঁচিয়া ধাপেরহাটে অ্যাভেলেবেল পাওয়া যায়। বড় ভাই, এটা কার?
এটা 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 কত বেচা কিনা হলো?
হয়নি ভাই, বেচা কেনা হয়নি।
এটার দাম চাওয়া কত?
15,000 ভাই চা দাম।
15,000।
হ্যাঁ,
দাম কত বলে?
10 ভাঙ্গে 9,000, 8,500।
8,500 দাম বলে। সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছিলেন মাশাল্লাহ। তো আর কি কি ছাগল আছে?
ভাই অনেক জাতের ছাগল আছে ভাই।
আচ্ছা, এগুলা কি খাসি?
এটা হালুম খাসি ভাই,
এই হালনটার দাম কত চাওয়া?
চা দাম 11,000 ভাই।
11,000।
হ্যাঁ,
দাম কত বলে?
8,000, 8,500 কিন্তু।
এগুলা হচ্ছে মোটামুটি দুধের ছাগল বলে। এগুলার বাচ্চা হলে বাচ্চার মোটামুটি গ্রোথ কোয়ালিটি ভালো থাকবে। এগুলা দেশি দেশি ছাগল, এগুলা ব্ল্যাক বেঙ্গল, ব্ল্যাক বেঙ্গলের এগুলা হচ্ছে ভালো জাত, এগুলা দুধের জাত আর কি। ভাইজান, এই ছাগলটার চাওয়া দাম কত?
চা দাম 13,000।
দাম কত বলে? কেউ বলছে কি?
বলেনি।
বলেনি কেউ। এটা চাওয়া দাম হচ্ছে বললো বড় ভাই, দেখতে পাচ্ছিলেন 12,000। 12,000 না 13,000 বললেন? চাওয়া দাম 13,000। আমি দেখানোর চেষ্টা করলাম মাশাল্লাহ। খামার করার জন্য এরকম ছাগলে আপনাদের চুজ করতে হবে। আমি দেখানোর চেষ্টা করলাম মাশাল্লাহ মাশাল্লাহ। এটা বগুড়া জেলার অন্তর্গত দুপচাঁচিয়া ধাপের হাট। এখানেও একটা আমি ছাগল দেখাবো। এগুলো হচ্ছে খামার উপযোগী। খামারে আসলে এরকম ছাগলে পালন করতে হয়, তাহলে বাচ্চার মোটামুটি দুধের যে চাহিদাটা এটা পূর্ণ। এটা কয়টা বাচ্চা ছিল ভাইজান? তিনটা। দেখতে পাচ্ছিলেন মাশাল্লাহ কত সুন্দর ছাগল। এইরকম ছাগল হলে মোটামুটি বাচ্চার গ্রোথ কোয়ালিটি ভালো থাকবে। এটা কয়টা বাচ্চা ছিল?
তিনটা।
তিনটা। এটা কয় দাঁতের ছাগল?
6 দাঁত।
এটা কি বাড়ির ছাগল আপনার?
হ্যাঁ, বাড়ির।
আচ্ছা, দেখতে পাচ্ছিলাম 6 দাঁতের, এটা তিনটে বাচ্চা হয়েছিল। এটার দাম কত বলে ভাইজান?
দাম বলতেছে 15।
15,000।
হ্যাঁ,
আপনি কত হলে বিক্রি করতে চান?
আমি 18 হলে বেচবো।
18 হলে বিক্রি করবেন।
হ্যাঁ,
আপনার ফোন নাম্বারটা বলেন।
01721530586।
সুপ্রভাত, জানতে পারলেন ইনশাল্লাহ। খামার করতে গেলে অবশ্যই এরকম ছাগল চুজ করবেন। আমি এখন একটা ছাগল দেখাবো, খুবই সুন্দর। এটা হচ্ছে কোরচ ছাগল, এটা 6 দাঁতের, দেখতে পাচ্ছিলেন মাশাল্লাহ। বড় ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
ভালো। এটা কয় দাঁতের বললেন? 6 দাঁতের।
6,000।
এটার দাম বলছে কি কেউ?
না, কেবল আসলাম।
কেবল আসলেন। দাম চাওয়া কত এটা?
চাওয়া তো 25 ভাই।
এটা চাওয়া দাম 25,000। কেবল আসলো, দাম এখনো কেউ বলে নেই। আপনার কি বাসায় কি আরো ছাগল আছে?
না না, এর একটা আছে।
আর একটা আছে। সুপ্রিয় দর্শক, আমি দেখাতে চাইলাম, দেখাতে পারলাম ইনশাল্লাহ, খুবই সুন্দর মাশাল্লাহ। প্রিয় দর্শক, আমি দেখাবো খুবই সুন্দর বিগ সাইজের একটা তোতাপুরি, এটা জোয়ান। এই ছাগলটার আমি দাম জানার চেষ্টা করব ইনশাল্লাহ। দেখতে পাচ্ছিলেন মাশাল্লাহ মাশাল্লাহ, খুবই সুন্দর। বড় ভাই, এটা কি দাম কি কেউ বলছে?
হ্যাঁ, দাম বলছে।
কত বলছে এটার দাম?
দাম 30, 35, 32।
32 বলছে। মাশাল্লাহ মাশাল্লাহ।
দেখতে পাচ্ছেন এটা 30-32 হাজার টাকা দাম বলে, এটা বিগ সাইজের। আপনার বাসায় কি আরও আছে?
হ্যাঁ, বাসায় আরও আছে, বাসায় অরিজিনাল 100 তোতা আছে, 7 পিস আছে এখন বাচ্চা সহ।
আচ্ছা, আপনার নাম্বারটা বলেন।
আমার নাম্বার 01723744517।
এই হাটে এরকম কিছু সুন্দর সুন্দর হচ্ছে কোরো ছাগলের বাচ্চা পেয়ে যাবেন। এগুলোর বয়স 3-4 মাস করে। দেখতে পাচ্ছিলেন মাশাল্লাহ, এদেরও গ্রোথ কোয়ালিটি ভালো, এগুলোর হাইট ভালো আছে, এগুলো মোটামুটি বড় সাইজেরই হবে। আমি দেখানোর চেষ্টা করবো। ভাইজান, এগুলোর দাম চাওয়া কীরকম?
দাম চাওয়া দাম 32।
দাম কত বলে?
এই 14 15 কছে।
জোড়া?
হ্যাঁ।
শুভ দর্শক, জোড়া 14,000 পর্যন্ত বলছে। আমি দেখানোর চেষ্টা করলাম মাশাল্লাহ। দেখতে পাচ্ছেন এটা বগুড়া জেলার অন্তর্গত দুপচাঁচিয়া ধাপেরহাট। মাশাল্লাহ, খুব সুন্দর গ্রোথ কোয়ালিটির ছাগল কিছু আমি পর্যায়ক্রমে সব দেখাবো। দেখতে পাচ্ছিলেন মাশাল্লাহ। ভাইজান, এগুলো কতদিন বয়স হবে?
3-4 মাস।
3-4 মাস। এগুলোর বয়স 3-4 মাস। দেখতে পাচ্ছিলেন এটা বগুড়া জেলার অন্তর্গত দুপচাঁচিয়া ধাপেরহাট। এগুলোর চাওয়া দাম কত করে ভাইজান?
এলাকার চাওয়ার দাম 16,000 টাকা পিস।
16,000 টাকা বেশি হয়ে গেল না?
এখন দাম চাওয়া এখন
আচ্ছা, এগুলোর দাম কত বলে? একদম ভালোটা বলবেন, কত করে বলছে?
এই 9-10 এরকম।
এগুলো 9-10 হাজার করে দাম বলছে। সুপ্রিয় দর্শক, এরকম প্রচুর ছাগল আছে। আমি আজকে আর ভিডিও বৃদ্ধি করব না, ভিডিও এখানে সমাপ্ত করব। সব আসলে এইভাবে দেখানো সম্ভব না, আমি হালকা করে করে কিছু কিছু দেখাবো। ভালো থাকবেন ইনশাল্লাহ।
দাম 2500 টাকা দাম,
কাকা, এই জোড়ার দাম কীরকম পড়বে?
2500 টাকা দাম। রানিং এটা গাবিন। হ্যাঁ, 2500 টাকা দাম।
গাভিন জোড়া কত বললেন?
বাদামি কালার।
সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছিলেন বাদামি কালার, এটা 2500 টাকা জোড়া। এটা কাশ্মীরি বলতেছে কাকা, গাব আছে। আর যে এগুলান কত করে পড়বে?
এলা জোড়া 800 টাকা জোড়া।
এগুলো 800 করে জোড়া।
হ্যাঁ,
আর এই যে, আর এই জোড়াটা, এই জোড়া 1200।
এই জোড়ার দাম 1200। হ্যাঁ, এই জোড়া 1200।
এই জোড়া 1200। সুপ্রিয় দর্শক, আমি দেখানোর চেষ্টা করলাম।